ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্ন প্রণহতস্মি দিবাকরম। বাঙালির কাছে পুরী মানে শুধু প্রভু জগন্নাথ নন, পুরীর বিশেষ আকর্ষণ তার সমুদ্র। ভোর থেকে রাত পর্যন্ত বদলে বদলে যায় এই বেলাভূমির চরিত্র। কেমন থাকে সে সারাটা দিন? একটা সারাদিনের চরিত্র বদলের চিত্র নিয়েই এই ভিডিও। রাতের আলো এখনও নেভেনি আর ভোরের সূর্যদেব এখনও ঘুম থেকে ওঠেননি, কিন্তু সমুদ্রপ্রেমী মানুষ ভিড় জমিয়েছে সি বিচে। আজকে আকাশ মেঘলা, তাই মনে হয় না সূর্যোদয় তত ভালোভাবে দেখা যাবে। কথায় আছে early sun shows the day, মানে ভোরের দেখেই দিন চেনা যায়। এই এখনই স্নান শুরু হয়ে গেছে। মরুভূমির জাহাজ এখন সাগর তীরে। প্রথম প্রেমিকার মতো উষ্ণ চা তার আহ্বান।
লিকার চা আছে নাকি? হ্যাঁ, লিকার হবে? দেখি লিকার দেখি।
এই ভোরেও ব্যবসা বাণিজ্যের কোনো খামতি নেই, শুরু হয়ে গেছে। আর আছে ডাব, যাকে ছাড়া সি বিচ অপূর্ণ।
সময় বদলে যায়, মানুষও বদলে যায়। বেলাভূমিতে সূর্যের রং লাগে, মানুষের উন্মাদনা কিন্তু বদলায় না। এখন শুধুই হুটোপাটি আর সমুদ্র স্নান। ভোরে যে সূর্যদেব উঠেছিলেন সাগর স্পর্শ করে, তিনি এখন অস্তাচলে। সূর্যের দিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে এখন নতুন মানুষ, এখন বিশ্রামের সময়, অলস সময় যাপনের সময়। পুরীর বিচে সন্ধে, চেয়ারগুলো সেজে উঠেছে, আর একটু পরে সব লোকেরা আসবে, এই চেয়ারে বসবে, ঘন্টা প্রতি ভাড়া। কিন্তু চান করার বিরাম নেই। পুরীর বিচ মানে সকাল থেকে একদম ভোর থেকে, ভোরে যখন এসেছি তখনও লোকে চান করছে, এখনো চান করছে, এবং রাত্রি 8টার সময়ও দেখেছি লোকে চান করছে। চানের বিরাম নেই, আর ফটো সেশনের বিরাম নেই, রিলস বানানোর বিরাম নেই। বিকেল ধীরে ধীরে মিশে যায় সন্ধ্যের দিকে। এরপরে সমুদ্র সৈকতে নেমে আসে রাত। রাতে পুরীর বিচে যেন মেলা বসে যায়, কলকাতার দুর্গাপুজোর রাতের ভিড়ের মতো।
आपने बनाया है?
सर हम बनाया।
क्या नाम है आपका?
चंद्रशेखर बेहेरा सर।
चंद्रशेखर बेहरा, इधर का ही रहने वाला है?
हम तो घर जन्मस्थान चिल्का में हुआ।
चिल्का में। हाँ
हाँ, इधर पुरी में एक लाइफ गार्ड काम कर रहा हूँ।
हाँ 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 हाँ।
जो आदमी पानी में डूब रहते हैं ना, वो रेस्क्यू टीम में हम। और ये छोटे मोटे कला हम आज बना रहे हैं भाई, टूरिस्ट के लिए हम बना रहे हैं। यदि कुछ गलती होगा तो हमको माफ करो सर।
हर रोज करते हैं? नहीं नहीं नहीं, माप के ये तो कला है, कला है तो अच्छा है। और हर रोज ही बनाता है।
नहीं, बहुत सारे बड़े बड़े आर्टिस्ट है ना सर, हर रोज कुछ ना कुछ बनाते हैं हम।
आज माँ काली का हाँ जी, और कल गणेश जी मिल जाएंगे।
हाँ, कल के गणेश जी मिल जाएंगे।
দিদি লঙ্কা ভাজা কত? 30 টাকা। কটা থাকবে? 6টা। যেটা খাওয়া বলা হয়েছে ওইটাই খাও, লঙ্কা ভাজাই খাও। হ্যাঁ।